হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel family content factory. তো ভিডিওটি শুরু করা হইলো আমার ছোট ভাইয়ের আফ্রিকান নাচ দিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানায়। এখানে আমার দুই বোন, দুই দুলাভাই, দুইটা ভাগ্নে, একটা ভাগিনা, আমি এবং আমার ছোট ভাই আছি। তো এখানে আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম বাসের জন্য, তবে বাস হচ্ছে এসেছিল, তবে আমরা যেতে পারিনি। আর এই তো এখানে আমার ভাই এখনও সেই নাচটাই দিচ্ছে। পরে আমরা সিএনজিতে করে চিড়িয়াখানায় চলে যাই। এখানে এই তো আমার ভাইয়া আগে আগে যাচ্ছিল। যেহেতু আমরা বের হয়েছিলাম দুপুরের সময়, তো খানিকটা মানে মোট অনেক ভালোই রোদ ছিল আর একটু গরমও ছিল আবহাওয়াটা, তবে সুন্দর ছিল জায়গাটা। পরে এই তো এখানে আমার দোলা ভাইয়ের আরেকটা দোলা ভাইয়ের জন্য অপেক্ষা করা হচ্ছিল। এই তো এই যে আমরা ভিতরে ঢুকে গেছি, আমার ভাই আর হচ্ছে ভাগনা দুজনই আর কি ভাইয়ার সাথে হাঁটাহাঁটি করতেছে। পিছন পিছন আমি, আমার বোন, আমরা সবাই আর কি যাচ্ছিলাম সাথে সাথে করে। আর এখানে হচ্ছে পাশে এক কোনো একটা মাদ্রাসা থেকে হয়তো অনেকগুলো স্টুডেন্ট আসছিল। আর এই দিন হচ্ছে দেখেছিলাম যে অনেক স্কুল থেকে বা মাদ্রাসা থেকে অনেক স্টুডেন্টদেরকে ট্যুরে নিয়ে আসা হয়, স্টাডি ট্যুর যে কোনো একটাই বলা যায়। তো এই যে আমরা যাচ্ছিলাম সামনে হাঁটতে হাঁটতে। পরে এই তো ভাইয়া হয়তো আমাকেই কিছু একটা বলছিল, তবে আমি কথাটা আমার মনে নেই। পরে এই তো দেখতে পাচ্ছেন আমার বাবা তাকায় আছে, দেখতেছে ঘুরে ফিরে। অ্যান্ড আশেপাশে এই যে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি যে কোথায় কি আছে। পরে এখানে আমরা গিয়েছিলাম এই পাখিটা দেখার জন্য। এটাকে কি বলে আমি আসলে জানি না। হ্যাঁ, এটাকে ম্যাকাও বলা হয় আমি যতটুকু শুনেছি। তো এই যে আমরা এটাকে দেখছিলাম অনেকক্ষণ ধরে। এখানে আমরা সবাই আর কি এগুলো দেখে খুব খুশি। আমার ভাই হচ্ছে প্রথমবার এখানে আসে, তো সে এগুলো দেখে খুবই খুশি হয়ে গিয়েছিল, কারণ ও সবসময় বলতো যে আমি এই পাখি দেখব, এই পশুটা দেখব, এটা এটা বলতো। তো আজকে সে যে খুবই খুশি হয়। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে এই ম্যাকাওটাকে দেখি। তারপরে আবার আমরা হাঁটা শুরু করে দেই অন্য আরেকটা জায়গায় যাওয়ার জন্য, আর কোথায় কি আছে। এখানে পরে হচ্ছে আরও কিছু পাখি ছিল, তো এগুলো হচ্ছে আমার বোন ভিডিও করতেছে। পরে এটাও হয়তো সেই ম্যাকাওটাই, যেটাকে হচ্ছে আবার ভিডিও করা হয়। পরে আস্তে আস্তে আমরা আরও সামনে আগাই। এখানে হচ্ছে আমরা হরিণের কাছে আসি। এখানে অনেকগুলো হরিণ ছিল, এরা গাছের নিচে হয়তো তাদের এখন রেস্ট নেওয়ার সময় ছিল, তাই সবাই এক জায়গায় হয়ে শুয়েছিল বা বসেছিল, যে কোনো একটা, তারা আর কি রেস্ট নিচ্ছিল। পরে এই তো আমার বোন হচ্ছে ভিডিও করতেছিল, এই যে আশেপাশে দেখাচ্ছিল। অবশ্যই এখানে এতটা এক্সাইটমেন্ট হওয়ার মতো আমার জন্য কিছুই না, কারণ আমি এখানে এর আগেও অনেকবার আসছি। আমি এখানে এসেছিলাম তাদেরকে সময় দিতে, কারণ এখানে আসলে আমি অনেকবার আসছি, আমার সব যা সব দেখা শেষ। আর আগে আমি যেই সময়গুলোতে এসেছি তখন যথেষ্ট কিছু ছিল, মানে অনেক কিছুই ছিল, এখন তুলনাভাবে সেরকম তেমন কিছুই নেই।
এরপর আমরা হচ্ছে এই দিঘিটার এখানে আসি। এখানে আমার বোন হচ্ছে ভিডিও করে আর অনেকগুলা ছবিও তোলা হয়। পরে এই যে ভাইয়া বলতেছিল যে সব জায়গায় আসলেই তোমার ভিডিও করা লাগে। তারপরও আমার বোন ভিডিও করতে থাকে, সে কারোর কথাই শুনে না। অবশ্য জায়গাটা সে যখন এক জায়গায় এসেছে তাকে তো অবশ্যই ভিডিও করতে হবে। তো পরে এই যে ভিডিও করতেছিল আর আমি মাঝখান দিয়ে এসে একটু ভি দেখাই। তারপরে আমি আপুরে বলি যে চলো একটা হার্ট বানাই। পরে আমার বোনের হাতের থেকে টিস্যুটা রেখে সে সুন্দর মতো আমার সাথে এই যে হার্টটা বানাই, দেখতেই পারতেছেন দুই বোনের ভালোবাসা। হার্ট বানিয়ে আমরা এবার সামনে যাই। পরে এখানে হচ্ছে ভাইয়া একটু বসে আর আমার বাবাও চুপ করে বসে থাকে। তারপরে আমি সাথী আপুকেও দূর থেকে ডেকে বলতেছি যে আমার জুতাটা তুমি এই তোমার সাথে চেঞ্জ করে ফেলো, কারণ আমি আর এই শু পরে আমি আর হাঁটতে পারতেছিলাম না। পরে সাথী আপু জিজ্ঞাসা করে যে কী হয়েছে, পরে আমি বলতেছি যে আমি আর কি জুতাটা পরে থাকতে পারতেছি না, তুমি হচ্ছে তোমার জুতাটা আমাকে দাও। পরে এই তো আমরা দুইজন দুইজনের জুতাটা এক্সচেঞ্জ করে ফেলি। দেখতেই পারতেছেন আমার বোনের পায়ে সুন্দর লাগতেছে আর আমার পায়েও সুন্দরই লাগতেছে। এখন এই তো আমার বোন পরে এখানে একটা ছোট্ট একটা ফুল ছিল, সেই ফুলটার কাছে নিয়ে এক ভিডিও করতে থাকে আমার ভাইয়ার আর এই যে ছোট্ট বাবার বাবা অনেক সুন্দর মতো এই যে কাঠি দুইটা লাঠি নিয়ে খেলতেছে আর এদিকে ভাইয়া হাসাহাসি করতেছে আমার দিকে তাকায়। পরে হচ্ছে ভাইয়া বলছিল যে সে আর হাঁটবে না, পরে আমার আপু তাকে টেনে উঠায়, এই যে দেখতে পারতেছেন সাথী আপু খুব কষ্টে তাকে টেনে উঠায়। তারপর এখানে হচ্ছে আমার বড় বোনের ছেলে, আমার ভাগনা, ও হচ্ছে এখানে কুমির দেখতেছিল। তো এই যে এখানে আমরা সবাই মিলে, আর আমার ভাই তো কুমির দেখে এত বেশি খুশি, সে ওই কুমিরটাকে ডাকতেছিল কুমির মামা বলে বলে। আর এখানে হচ্ছে আমার ভাগিনাও এটার উপরে দাঁড়িয়ে থাকে। পরে আমরাও হচ্ছে কুমিরটাকে দেখতে থাকি। এইদিকে হচ্ছে এই যে ভাগনা সুন্দর মতো দাঁড়িয়েছিল। পরে আরেকটু আপনাদেরকে কুমির দেখাইলাম। পরে এখানে আমার ভাইয়া আমাকে হচ্ছে খুব বাজে একটা কথা বলে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। তো এখানে এটা নিয়ে নিয়ে তার সাথে আমার একটু ঝগড়া হয় যে সে আমাকে এটা কেন বললো। পরে আমিও বলতেছিলাম যে হচ্ছে আসলে ব্যাপারটা এরকম না, যেটাই আর কি হোক না কেন ফিউচারে সেটা আরও যথেষ্ট ভালো হবে, আমি এটাই আর কি বলছিলাম। পরে আমার বোনও এই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করছিল। পরে আমি এক দৌড়ে ওইখানে চলে যাই। তো এরপরে এখানে আমার বোন হচ্ছে বলছিল যে আশেপাশে ব্যাপার নিয়ে কিছু বল। পরে আমি বললাম যে আশেপাশে অনেকে শাড়ি পরে আসছে যাদেরকে দেখে আমার খুব গরম লাগতেছে। পরে আমার বোন বলে আর কিছু? পরে আমি বলছি যে না আর কিছু না। পরে আমার বোন বলতেছে যে আশেপাশে অনেক ছেলেও আছে যাদেরকে দেখে রুফায়দা চোখ সরাতে পারছে না। এটা অবশ্যই মিথ্যা ছিল। তো যাই হোক, মূল ভিডিওতে আসি। সেটা হচ্ছে এই যে এখানে দেখছেন আমার বাবা কোথা থেকে একটা আইসক্রিমের কাঠি উঠায় নিয়ে আসে, সে উঠিয়ে এই যে এখান দিয়ে ওখানে ফেলে দেয়। সে ভেবেছিল যে এটা তারা ওই হরিণগুলা এসে খাবে, পরে দেখে যে না, এটা এমনিই পড়ে গিয়েছে। পরে ভাইয়া তাকে উঠিয়ে নিয়ে যায়। এই তো এখন হরিণদের দুপুরের লাঞ্চের সময় হয়ে যায়, তারা এই বাঁধাকপি হয়তো কিছু একটা খাচ্ছিল, আর এখানে ঘাস পাতা খাচ্ছিল, যেটা আমার বোন ভিডিও করে। সরি, আজকে আমি খুবই তোতলাচ্ছি। আর এই তো পরে এখানে সামনে আমি আর ভাইয়া হাঁটতেছিলাম, পরে ভাগিনা আর আমার ভাই দৌড় দেয়। এরপর আসে বানরের ভিডিও। এখানে বানর হচ্ছে উপর দিয়ে দেখতেই পারতেছেন তাকায় আছে, উপরে একটা বানর ছিল, নিচে একটা বানর ছিল। পরে এইদিকে আমার জায়ান বাবা ও আর হাঁটবে না দেখে ও এমন করতেছিল। পরে এই তো আমিও সামনে ছিলাম, আমি হাঁটতেছি। আমি আমার খুব কষ্ট হয়ে গেছিলো, কারণ আমি এত হাঁটতে পারতেছিলাম না দেখে।
তারপর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা খোলা জায়গায় গিয়ে ঢপাস করে বসে পড়লাম। তো বসার পরে তো কাউরে আর উঠতে মন চায় না, কারণ চিড়িয়াখানা তো দেখছেন অনেক বড় জায়গা। সবে মাত্র এক সাইডটা শেষ করছি, আরও অন্য সাইড বাকি আছে। তো আমি আবার বলতেছি থাক, আর রেস্ট নিতে হবে না, রেস্ট নিলে অন্য সাইডগুলো দেখতে পারবো না। তো জায়ানের বাবা বলছে তুমি যাও, আমি বসে থাকি। আমি বললাম না হবে না, তোমাকেও যেতে হবে, ছেলেকে দেখাবো না। বলছে ছেলে এখনও বোঝে না, ছেলে যখন বুঝবে তখন ওকে নিয়ে আবার আসবো। এ পাশে আবার সেই তেঙ্গে তেঙ্গে শুরু হয়ে গেল। তারপর খানিকটা লুকোচুরি খেললাম ছেলের সাথে। ও তোর বাবাকে আমার ধরতেই দেয় না, তারপর যেই একটু ধরতেছে সেই আমাকে মারতেছে। তো এটাতে আমি অনেক মজা পাচ্ছিলাম, এই জন্য আরও বেশি বেশি করে ওকে রাগিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা একটু ঢং টং করলাম, ঢং টং করা শেষে আবার রওনা দিলাম অন্য সাইডে দেখার উদ্দেশ্যে। এই যে মামু ভাগ্নের কোলে ঘাড়ে উঠাই দিল, উঠাই দেওয়ার পরে অন্য সাইডে দেখতে চলে গেলাম। আর এ তো যতখানি সামনে যাচ্ছে ততখানি শুরু করে দিচ্ছে সেই তেঙ্গে তেঙ্গে, তার তেঙ্গে তেঙ্গে কি একটা পাইছে রে বাবা, সারা দিন রাত ওই ওইটা করতেই থাকে। আমি তো পুরাই বিরক্ত হয়ে গেছি। তারপরে ছেলেকে কোলে নিয়ে, ছেলে তো ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটবে না। তারপরে ওর বাবা ওকে কোলে নিয়ে এলো, কোলে নিয়ে ও ওর কি ও তো আর আসলেই এটা বোঝে না, ও ওর মতো ঘুমাচ্ছে, দেখছে, ঘুরছে ফিরছে। আর আমি ওদেরকে মাঝে মাঝে একটু ভিডিও করে দিচ্ছি, আর পশু পাখি যেটা সামনে আসছে আমি আবার দৌড় দিয়ে তাদেরকে দেখতে যাচ্ছি। তাদের অবশ্য খুব বেশি একটা ভিডিওতে নেই নাই, তাদের কি নেব, আমি আমার ছেলে জামাইকে নিয়েই কুল পাই না। এই যে আমাকে আবার ধরতে আসে বাবা পাখিটা।
তারপরে হাঁটা চলা, ও মাঝখানে একটু বিরতি নিয়েছিলাম, কারণ দুপুরবেলা আসছিলাম তো এসে অনেক ক্ষুধা লাগছিল, এই জন্যে সামনে যে রেস্টুরেন্ট পাইছিলাম ওইখান থেকে যা পাইছি সেটা খেয়েছি। তারপরে ইয়া বড় জিরাফ দেখলাম, ছেলেকে দেখলাম, তো ওর কোনো ফিলিংস নেই, ও দেখে না, ও ওর মতো কি খেলে না খেলে। তো ওকে যাই হোক ওকে ওর মতো করে খেলতে দিলাম। এই যে বেচারা মাশাআল্লাহ একা একা খেলতেছে, আমি আবার ভয়ও পাচ্ছিলাম না জানি পড়ে টরে যাই, কারণ তার তো আবার প্রচুর চঞ্চল, যে কোনো সময় হুটহাট পড়ে যায়। এই যে চেষ্টা করতেছে ওঠার জন্য, এই তো পেরে যাচ্ছে না, যদি না পারে আবার কাউকে না কাউকে ডেকে নিয়ে আসে। তারপরে একটু ছেলের খেলা শেষ করে আবার একটু যাই জীবজন্তু দেখার জন্য। এটা কি জানি ছিল, গাধা বা ঘোড়া কিছু একটা হবে, খেয়াল নেই। ওটা দেখা শেষ করে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। সামনে আবার একটা ছোট একটা দোকান দেখলাম, সেখান থেকে সবাই মিলে আইসক্রিম খেলাম। তো আমার ছেলে তো আইসক্রিমের পাগল, আগে ওকে দেওয়া লাগবে তারপরে আমরা। যাই হোক ওকে আইসক্রিম দিয়ে পরে আমি, আপু, ভাইয়া, রুফায়দা সহ সবাই আইসক্রিম নিলাম। নিয়ে খাইতে খাইতে হ্যাঁ, ও লাস্টে আমরা যেটা দেখছিলাম সেটা হলো হাতি। তা হাতি দেখে আইসক্রিম নিয়ে ঢং টং করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ও যখন মাগরিবের আজান দেয় তখন বাসার উদ্দেশ্যে রওনা হই। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। অনেক দিন পর ভিডিওটা আপলোড দিলাম, কারণ রোজার মাসে রোজা থেকে এত বেশি কথা বলতে ভালো লাগে না। এটা রোজার আগের ভিডিও ছিল, কিন্তু রোজার সময় আর আপলোড দিতে মন চাই নাই, এই জন্য আর ওই সময় ভিডিওগুলো আপলোড দেইনি। তো আপনারা <laughs> সবাই আমাদের সাথেই থাকবেন। দেখেন কেমন করে এক খাবল মেরে নিয়ে নেয়। যাই হোক, এভাবে মজা মাস্তি করে ঘোরাটা শেষ করলাম। আজ ভিডিওটি এ পর্যন্তই, তাও অনেকটাই বড় হয়ে গেছে। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।